ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচে বুড়ে মুখোমুখি হয়েছিল পেরু এবং প্যারাগুয়ে। সেই ম্যাচটা পেরু এবং প্যারাগুয়ে অত্যন্ত সুন্দর খেলেছে এবং জমজমাট খেলেছে। ম্যাচটির ফলাফল হয়েছে সমানে সমান, ম্যাচটি ড্র হয়েছে। সেই ম্যাচে গোলশূন্য ড্র হয়েছে এবং ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত পেরু এবং প্যারাগুয়ে কেউ কাউকে ছেড়ে কথা বলেনি বা ছাড় দেয়নি এবং দুই দলই অত্যন্ত সুন্দর ম্যাচ খেলেছে। সুন্দর বলতে বিশ্ব ফুটবলে যেমনই হোক তাদের মাঝে অত্যন্ত প্রতিদ্বন্দ্বীপূর্ণ ম্যাচই হয়েছে এবং এই ম্যাচটি শেষে এটা কোনো টুর্নামেন্টের ম্যাচ না, এটা একটি ফ্রেন্ডলি ম্যাচ। এই ম্যাচে সেখানে পয়েন্ট টেবিলের কোনো ব্যবধান নেই, কিংবা প্যারাগুয়ে কিংবা পেরু তারা ইউরো কিংবা লাতিন আমেরিকার যে টুর্নামেন্ট কোপা আমেরিকা সেগুলোতে ভালো করার প্রস্তুতি হিসেবে এই ম্যাচগুলো খেলছে। এই ম্যাচগুলো জিততে হলে অবশ্যই ভালো কিছু করতে হবে এবং জিততে পারলে হয়তো আত্মবিশ্বাস নিয়ে তারা টুর্নামেন্টগুলো খেলতে পারবে। পেরু এবং প্যারাগুয়ে অত্যন্ত শক্তিশালী দলই বলা যায়, তারা সুন্দর একটি ম্যাচ খেলেছে বিশ্ব ফুটবলে।